হ্যালো।
হ্যালো।
হ্যাঁ ভাইয়া, তুমি কি অফিসে আছো?
হ্যাঁ, আমি তো অফিসে। কেন রে?
একটু অফিসে আসবে, একটু প্রবলেম হয়েছে তো, তুমি একটু থাকো, আসবো কি?
হ্যাঁ, আমি তো ফ্রি আছি, চলে আয়।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা আসতেছি।
ওকে, ঠিক আছে।
ওকে।
প্রবলেম? যাক, আসুক আগে, তারপর বুঝতে পারবো।
কোথায় থেকে পাইলা তুমি? আমি তো জানোই ওই যে ইরা আর আমি মিলে রাস্তার থেকে একটা মেয়ে পেয়েছি, ওটা পাগলি টাগলি।
হ্যাঁ হ্যাঁ,
ওই আবার তুমি তো জানোই আমার একটি বাংলাদেশ সচেতন নাগরিক সোসাইটি আছে, আমি মানুষের জন্য কাজ করি।
তা তো অবশ্যই।
তো সেক্ষেত্রে ওই মেয়েটি আবার পাগলি বা তোমার নাম বলছে, রাজ রাজ বলে চিল্লাচ্ছে।
ওকে কোথায় পেলি তুই?
এই তো রাস্তায় পেলাম,
আচ্ছা, আমার নাম বলছে, কি বলিস এসব?
আমরা নিয়ে এসেছি।
তাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, না আসলে বিষয়টা হলো কি, আমি তুই ফোন দিয়েছি, আমি ভেবেছিলাম আবার বড় ধরনের কোনো প্রবলেম হলো কি না, এই জন্য।
না যখন রাজ রাজ বললো তখন বললাম যে আমার ভাই তো একজন রাজ আছে, তো দেখি আসলে ঘটনাটা কি।
হ্যাঁ,
তুমি চিনো নাকি?
ভাইয়া, পাগলিটা প্রেগনেন্ট। মানুষ কত খারাপ দেখছো? পাগলিটাকে দেখে আমার খুব কষ্ট হচ্ছে।
তোমার না তুমি ডাকো না?
হ্যাঁ, কাটবো তো।
সত্যি?
হ্যাঁ।
চলো।
দেখো তো চিনো নাকি পাগলিটাকে? আবার দেখলাম পেটে একটা বাচ্চাও আছে।
রাখো, তোমাদের কেমন কাটলো আগে তাই বলো।
ও খুব ভালো কেটেছে, ও তো অনেক খুশি হয়ে গেছে। আমি কিন্তু ভাবি বিয়ে করার আগ পর্যন্ত মাঝে মধ্যে আপনাকে এসে
তো যাই করো ভাই, আসো আর যাই করো, আমার টাকা পয়সা নিয়ে কিন্তু সমস্যা করো।
না, টাকা নিয়ে আপনি একদম ভাববেন না, টাকা নিয়ে আপনি একদম ভাববেন না, আমি আপনাকে রেডি করে রেখে গেছি।
আবার এসো। হ্যাঁ,
আজ তাহলে আমরা উঠি ভাবি।
এরকম আসলেই হবে।
তুমি কি বেশি ব্যস্ত?
আরে তুমি কখন এলে?
আমি অনেকক্ষণ ধরে দেখতেছি তোমাকে, অনেকক্ষণ ধরে আছি এখানে।
ও আচ্ছা, তুমি কি চা খাবে?
চা তো খাবো। তোমাকে গুড নিউজ দিতে এসেছি,
জানো
তুমি বাবা হতে যাচ্ছ।
হোয়াট, এসব কি বলছো তুমি?
হ্যাঁ, যা সত্য তাই বলেছি, অবাক কি হলো?
তুমি আমার সাথে ফান করছো না তো?
আমি কেন ফান করবো?
আচ্ছা তুমি আরেকবার বলো না প্লিজ, তুমি আমার সাথে ফান করছো না?
হ্যাঁ সত্যি তুমি বাবা হতে চলেছ।
কিন্তু এমন পরিকল্পনা তো আমাদের ছিল না।
হ্যাঁ ছিল না, কারণ আমরা তো যাই ভুল করছি দুজনেই করেছি না, আর যা হওয়ার হয়েছে।
হ্যাপি, এটা ঠিক ভুলের প্রশ্ন নয়। সমাজ কি বলবে, মানুষ কি বলবে, এসব কি বলছো তুমি? তোমার কি মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, তোমার মাথা হয়তো নষ্ট হয়ে গেছে।
তুমি কি এটা নিয়ে বাড়াবাড়ি করতে চাও?
আমি কেন বাড়াবাড়ি করবো? বাড়াবাড়ি তুমি করছো
আমি বাড়াবাড়ি করছি না, তুমি আমার অফিসে এসে রীতিমতো আমাকে থ্রেট দিচ্ছ।
না তো। আমি কোনো থ্রেট দিচ্ছি না তোমাকে।
তুমি চলে যাও।
কেন আমি যাব?
আমি বলছি চলে যাও।
আমি যাব না, আমার অধিকার নিয়ে আমি যাবো এখান থেকে। এই কাজটা তুমি কিন্তু ঠিক করো নাই।
আমি যা করেছি ভেবে চিন্তে করেছি।
না,
You may go now.
তোমার জন্য অনেক খারাপ হবে, মনে রাখো।
Out.
ভাইয়া বুঝছো, আমি এই ফাউন্ডেশনে আমার সচেতন নাগরিককে যাদেরকেই রেখেছি তারাই দেখলাম প্রেগনেন্ট, রাস্তা থেকে নিয়ে আসতে হয়েছে। আচ্ছা, সবগুলাই তো প্রেগনেন্ট দেখলাম, তুমি কি বলো ভাইয়া?
তারা গুজব।
তুমি চেনো নাকি ভাইয়া?
এই হ্যাপি, হ্যাপি, আমাকে দেখো, তুমি আমাকে চিনতে পারছো না? হ্যাপি, হ্যাপি, আমি তোমার রাজ। এই হ্যাপি, আমার কথা বোঝার চেষ্টা করো।
বাবা, মা,
আমি তোমাকে মারতে আসি, আমি তোমাকে মারবো না। হ্যাপি, এই ও আমার হ্যাপি, ওকে একটু বোঝা না, আমার সাথে একটু কথা বলো, ও আমার সাথে কথা বলছে না। আমি তোমাকে অনেক খুঁজেছি হ্যাপি, আমি তোমার বাসায় গিয়েছিলাম, তোমার নাম্বারে অনেকবার ফোন করেছি, তুমি আমার কথা শোনোনি, তোমার নাম্বার বন্ধ ছিল হ্যাপি, আমি পাগল হয়ে গিয়েছিলাম। আমি কোনো জায়গা বাদ রাখিনি যেখানে তোমাকে খুঁজিনি, পৃথিবীতে আমি তন্ন তন্ন করে তোমাকে খুঁজেছি হ্যাপি। হ্যাপি, আমি প্রায়শ্চিত্ত করতে চাই, আমাকে মাফ করে দাও। এই এই হ্যাপি, এই হ্যাপি, দেখো আমাকে চিনতে পারছো? আমার হাত এই যে দেখো হ্যাপি, এই যে আমি, আমাকে ধরো।
ভাইয়া তুমি চেনো নাকি? কে তোমার?
ওর সাথে আমার অন্যরকম একটা সম্পর্ক আছে রে লিমন,
কি বলো ভাই?
তোরা এটা জানিস না। আমি অনেক বড় অপরাধী, আমি অনেক বড় অপরাধী,
তুমি একটা ভালো ভাইয়া, আমরা জানতাম তুমি অপরাধী, সেটাও আমাকে মানতে হবে।
আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমার এই ভুলের কোনো ক্ষমা নেই রে লিমন।
তুমি আমাকে সবসময় আমার সংগঠনের জন্য সবসময় সহযোগিতা করেছো, আমাকে উৎসাহ দিয়েছো, তাই তো আজকে আমার এই এত বড় সংগঠন হয়েছে।
আমি আমার অজান্তে অনেক বড় ভুল করে ফেলেছি, আমি একটা জীবনকে হত্যা করেছি লিমন, একটা জীবনকে আমি নষ্ট করে ফেলেছি। আমি জানি আমার আল্লাহ আমাকে ক্ষমা করবে না, আমি জানি আমার আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আমার অনেক বড় শাস্তি হওয়া দরকার,
এখনো শেষ হয় নাই ভাইয়া, এখনো শেষ হয় নাই, ধৈর্য ধরো, উঠো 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 উঠো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, উঠো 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 উঠো, এখনো শেষ হয়নি, এখনো শেষ হয়নি, দেখছি কি করা যায়, দেখছি।
আমার অনেক বড় শাস্তি হওয়া দরকার লিমন, আমার অনেক বড় শাস্তি হওয়া দরকার, আমার অনেক বড় শাস্তি হওয়া দরকার লিমন। তুই জানিস লিমন, ওর এই পরিণতির জন্য আজকে আমি দায়ী।
কি বলো?
ঠিকই বলছি,
আচ্ছা যাক, সব কিছু ঠিক হয়ে যাবে,
আমি অনেক বড় পাপ করে ফেলেছি লিমন, সবকিছু ঠিক হবে না। আজকে মেয়েটার জীবনটাকে আমি ধ্বংস করে দিয়েছি।
যাক টেনশন করো না, সব কিছু ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে।
কিন্তু বিশ্বাস কর, বিশ্বাস কর, আমি কিন্তু এটা করতে চাইনি। আমি ওকে বারবার বোঝানোর চেষ্টা করেছি আমরা একসাথে বাঁচবো, একসাথে থাকবো, একসাথে ভালোবেসে জীবনযাপন করবো, কিন্তু ও আমি আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে চাই। আমি কোনোদিন তোমাকে ছেড়ে যাবো না হ্যাপি।
কি ভুল করছো তুমি?
আমি কি ভুল করেছি আমি তোমাকে পরে বলবো, সব কথা খুলে বলবো হ্যাপি।
হুম হুম, যাই সবই বলবো।
ইয়ে Rimon, ইয়ে কর, তোরা হচ্ছে ওকে নিয়ে একটু বাসায় যা, ওর জন্য কিছু পোশাক কেনা দরকার। হ্যাঁ, আমি কিছু পোশাক কিনে আমি বাসায় ফিরছি, কেমন? তারপর বাকি কথা তোদের আমি খুলে দিচ্ছি।
ঠিক আছে, আমরা বাসায় নিয়ে যাচ্ছি, তুমি ড্রেসটা, হ্যাঁ হ্যাঁ ড্রেসটা নিয়ে আসেন, এই নিয়ে যান।
যাও, আমি পোশাক নিয়ে আমি ফিরছি, কেমন?
কোথায়?